আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমি যা যা রান্না করব সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে রান্না করব পাট শাক, মুরগির মাংস, আর হচ্ছে যে চিকন করে বেগুন কেটে নিচ্ছি, মলা মাছ দিয়ে chorchori করব, আর হচ্ছে গোল বেগুন কেটে নিছি, এটা ভাজবো। আজকে রান্না এগুলোই করব। আর এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন রান্না করতে চলে যাব। প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শাকটা ভাপ দিতে দিব। শাকটা আমি ভাপে বসাই দিলাম। আর এক চুলায় আমি মলা মাছ চচ্চড়িটা করব। এর জন্য কড়াইতে আগে বেগুনটা নিয়ে নিলাম, এটা আমি হাতে মুখিয়ে বসাবো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, ভাজা জিরার গুঁড়া, আদা রসুন বাটা। এখন দিব সয়াবিন তেল, মেখে নিব। মরিচ আর মশলা দিয়ে এখন আমি ধুয়ে রাখা মাছটা দিয়ে দিব। যে আমার মাছটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, বেগুনের সাথে মাছটাও। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে চুলাটা জ্বালাই দিব। যে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, এখন চুলাটা জ্বালাই দিব। যে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপ দেওয়া হয়ে গেছে, আমার শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি শাকটা নামাই নিব, নামিয়ে বাগার দিয়ে দিব। যে আমি শাকটা বাগার দিয়ে দিব, এর জন্য প্যানে তেল দিয়ে দিলাম। এখন দুই তিনটা কাঁচা শুকনো মরিচ ছিঁড়ে দিব। শুকনো মরিচটা আমি একটু লাল করে ভেজে নিব। যে শুকনো মরিচটা আমি লাল করে ভেজে নিচ্ছি, এখন রসুনটা দিয়ে দিলাম। আমার রসুনটাও লাল করে ভেজে নিচ্ছি। এখন শাকটা দিয়ে দিব। যে আমার শাকটা হয়ে গেছে, শাকটা এখন আমি নামাই ফেলবো। শাকটা সুন্দর করে একবারে ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটু পানি নেই। যে আর এক চুলায় গুঁড়া মাছ চচ্চড়িটাও হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে আর একটু চুলায় রাখবো, তারপর নামাই ফেলবো। এখন আমি বেগুন ভাজাটা বসাই দিব। বেগুনটা আমি সব মশলা দিয়ে আগে মাখায় রাখছিলাম। আর আরেক চুলায় আমি মুরগির মাংসটা বসাবো। আজকে মুরগির মাংসটা হাতে মেখে বসাবো। দিয়ে দিলাম গোটা গরম মশলার তেজপাতা, দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, স্বাদ মতো লবণ। এখন দিব তেল। এখন আমি হাতে ভালো করে মেখে নিব। আজকে মুরগিটা হাতে মেখেই বসাবো। এই যে আমার মুরগিটা হাতে আমি মেখে নিচ্ছি। এখন চুলাটা জ্বালাই দিব। মাংসটা ভালো করে কষাই নিব এখন। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। সবগুলো উঠাই নিছি। এই যে মুরগির মাংসটা আমি ভালো করে কষাই নিছি। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম পানি। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এই যে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, আমার সব রান্না শেষ। এখন নামাই নিব মুরগির মাংসটাও।
এই যে আজকে যা যা রান্না করছি সব টেবিলে সাজায় নিচ্ছি। আজকে রান্না করছি গুঁড়া মাছ চচ্চড়ি বেগুন দিয়ে, আর রান্না করছি পাটশাক ভাজি, বেগুন ভাজা, আর হচ্ছে মুরগির মাংস, আর এখানে আছে সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।